আসসালামু আলাইকুম। আপনারা যেভাবে নগদ একাউন্ট তৈরি করবেন এনআইডি কার্ড ছাড়া, সো সরাসরি ডায়াল করে চলে যাবেন। এখান থেকে ডায়াল করবেন star one six seven hash, star one six seven hash, এটা লিখে যেই সিমে আপনি নগদ একাউন্ট তৈরি করবেন সেই সিমে ডায়াল করে দেবেন। দেওয়া হয়ে গেলে এখানে বলতেছে pin set up, enter new pin set up. So এইখানে আপনাকে একটা স্ট্রং পিন দিতে হবে যেটা আপনি ছাড়া অন্য কেউ জানতে পারে না যেন। সো এই অংশটুকু আমি ঝাপসা করে দিলাম, কেননা আমি এই নগদ অ্যাকাউন্টটা ব্যবহার করব, তার জন্য আমি আপনাদেরকে দেখাইলাম না। আপনারা জাস্ট আপনাদের মনের মতো করে একটা পিন সেট করে নেবেন যেটা আপনি শুধু জানবেন, অন্য কেউ জানবে না। সো এইখানে আবারও আপনাকে একই পিনটা দিতে হবে। দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখুন আপনি আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফুলফিল ক্রিয়েট হয়ে গেছে। তো এখন যদি আমি অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে আমি যদি ব্যালেন্সটা চেক করি, তার জন্য আমাকে সেভেন লিখে এইখানে সার্চ মানে ডায়াল করতে হবে। তো ডায়াল করা হয়ে গেলে দেখুন আমি যদি ব্যালেন্সটা আপনাদেরকে দেখাই, দেখুন অলরেডি কিন্তু আমার ব্যালেন্স জিরো জিরো, অবশ্যই জিরো জিরো, কেননা আমি এখনই অ্যাকাউন্টটা তৈরি করলাম। দেখুন জিরো জিরো। সো ভিডিওটি যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।